নমস্কার বন্ধুরা, Time Pass Live সবাইকে স্বাগতম। আমি চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো কুমড়োর ফুলের বড়া। কুমড়োর ফুলের বড়ার জন্য ফুলটাকে আমি এই বোটা থেকে ছাড়িয়ে নেব। কুমড়োর ফুলের থেকে আমার বোটাগুলো সব ছাড়ানো হয়ে গিয়েছে। এবার ব্যাটারটা তৈরি করে নেব। কুমড়োর ফুলের বড়ার জন্য আমি ব্যাটার বানাবো। আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি এক বাটি, আর নিয়ে নিচ্ছি অল্প একটু বেসন। ওরই মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, দিয়ে দিলাম দু এক দানা কালো জিরে, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি দু এক দানা মিষ্টি। ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নেবো। অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমরা কুমড়োর ফুলের বড়ার জন্য ব্যাটারটা একদম তৈরি হয়ে গিয়েছে। এবার আমি ব্যাটারটাকে ভিজিয়ে আমি তেলের পরে ছেড়ে দেবো। একটা কড়াই বসিয়ে দিয়েছি, এবার তেল দেবো। দেখুন বন্ধুরা, আমি ব্যাটার এরকম করে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো। দেখুন, তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এরকম করে সবগুলো আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, উল্টে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমার বড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার তৈরি হয়ে গেছে কুমড়োর ফুলের বড়া। দেখুন কত সুন্দর হয়েছে ভিতরটা, ভেঙে দেখাচ্ছি। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।